আসসালামু আলাইকুম, কেমন আছো আমার প্রিয় সকল বন্ধুরা? আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো, আনন্দে আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমার সকল বন্ধুদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা ও শুভকামনা। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব খুব সিম্পল একটা রেসিপি, এটা হচ্ছে ঘি করলার রেসিপি। তো এই ঘি করলা কিন্তু অনেকে অনেকভাবে ট্রাই করে দেখেছো। আজকে আমি যেভাবে ঘি করলার রেসিপিটা বানিয়ে থাকি একবার ট্রাই করে দেখতে পারো, যেটার স্বাদ এবং গুণ হবে ভরপুর। আসলে এই ঘি করলাটা কিন্তু ছোট মাছ দিয়েও ভীষণ ভালো লাগে, আর এটাকে ভাজা অবশ্যই ভালো লাগে, তবে অনেকে অনেকভাবে করে থাকে যেটাতে স্বাদ গুণ নষ্ট হয়ে যায়। আজকে আমি একটা সহজ একেবারে সিম্পল রেসিপি যেটা বানাবো, এটা স্বাদ আর গুণ দুটোই হবে ভরপুর। এটা খুবই সহজ একটা সিম্পল রেসিপি যেটা 5 মিনিটে রেডি হয়ে যাবে। তো চলো, তার জন্য কিন্তু আমি এগুলোকে প্রথমে কেটে নেব। তো দেখো, এই যে আমি ছোট ছোট করে গোল গোল করে একেবারে পাতলা পাতলা করে এগুলোকে কেটে নিচ্ছি। তো চলো, এভাবেই কিন্তু সবগুলোকে কেটে নেব একেবারে পাতলা পাতলা করে। তো সবগুলো ঘি করলা কিন্তু অলরেডি আমি কেটে ফেলেছি। তো দেখো, একেবারে সবগুলোকে একইভাবে কিন্তু কেটে নিয়েছি, কারণ একসঙ্গে যেন ঠিকভাবে এটা ভাজা হয়ে যায়। তো সবগুলো সুন্দরভাবে কেটে ফেলেছি। তো এখানে কিন্তু আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে 2 চামচা ঘি দিয়ে দেবো। এটা কিন্তু আমি তেল দিয়ে ভাজবো না, এটা একেবারে ঘি দিয়ে ভাজবো ডাইরেক্ট। তো এটা হচ্ছে ঘি করলা বলে কিন্তু এটাকে আমি ঘি দিয়ে ভাজবো। তো এটা দিয়ে দিলাম 2 চামচা ঘি। তারপর কিন্তু আমি সঙ্গে দিয়ে দেবো একটুখানি কালো জিরে আর মৌরি। কালো জিরে আর মৌরি ফোড়ন দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি সে কেটে রাখা ঘি করলাটাকে। তো কেটে রাখা ঘি করলাটাকে দিয়ে দিলাম একটুখানি কালো জিরে আর মৌরি ফোড়ন দিয়ে। এবারে একটুখানি নেড়ে চেড়ে নেবো। এখানে কিন্তু আমি একটুও হলুদ ব্যবহার করব না, বা কোনো মশলাই কিন্তু এখানে আমি ব্যবহার করছি না, কারণ এই ঘি করলাতে বিভিন্ন ধরনের মশলা দিয়ে এর স্বাদ বা গুণাবলী দুটোকেই নষ্ট করে দেয়। সে কারণে দেখো, এটা যেন গুণে থাকে ভরপুর, সে কারণেই আমি এটাকে একটুখানি শুধুমাত্র লবণ দিয়ে দিলাম, অল্প, বেশি লবণ দেওয়ার দরকার নেই, এটা স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। তারপর এটাকে আমি একটুখানি নেড়ে চেড়ে নিচ্ছি।
এতে করে কি হয় যে বিভিন্ন রকমের মশলা দেওয়াতে এর স্বাদটা আর গুণটা দুটোই কিন্তু নষ্ট হয়ে যায়। এভাবে কিন্তু ঘি করলার রেসিপিটা বানিয়ে খেলে এর স্বাদও থাকবে আর গুণও থাকবে, দুটোই থাকবে। আর খেতে কিন্তু একেবারে দুর্দান্ত লাগে। আর এর স্বাদটা কিন্তু অরিজিনালি পাওয়া যায়, সে কারণে আমি এভাবেই করি। এখানে কিন্তু তোমরা চাইলে অল্প একটু সামান্য হলুদ ব্যবহার করতে পারো। এটা যখনই কালারফুল হয়ে যাবে, বেশি হলুদ দেওয়াতে কিন্তু এর স্বাদ গুণ দুটোই নষ্ট হয়ে যায়। সে কারণে দেখো আমি কিন্তু এখানে হলুদ একদমই ব্যবহার করবো না। তো এটাকে আমি নেড়ে চেড়ে নিলাম, তারপর কিন্তু এটাকে আমি 5 থেকে 7 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। আর এটাকে একেবারে লো ফ্লেমে দিয়ে দিয়েছি। তো একবার কিন্তু আমি মাঝে নেড়ে দেবো, নাহলে কিন্তু তল দিকটা পুড়ে যাবে। তো দেখো মাঝে কিন্তু একবার নেড়ে দিচ্ছি, আর একটুখানি দেখেও নেবো যে ঠিক কেমন সেদ্ধ হয়েছে। তো নরম হয়ে এসেছে, আর একটু ঢাকা দিয়ে ভেজে নিলেই কিন্তু এটা সেদ্ধ হয়ে যাবে। চলো আরো একবার দেখে নিই। তো এটা কিন্তু নরম হয়ে এসেছে। এটা কিন্তু বেশি মুচমুচে বা ভাজা ভাজা করা দরকার নেই, তাতে করে তোমাদের আগেই বললাম বেশি সেদ্ধ করলে বা বেশি ভাজা ভাজা করলে কুমড়োটা নষ্ট হয়ে যাবে। সেই কারণে দেখো আমি কিন্তু একেবারে সাদা সাদা করে ভেজে নিয়েছি। এবারে সবশেষে আমি দিয়ে দেব অল্প একটু জিরের গুঁড়ো। অল্প একটু জিরের গুঁড়ো ছড়িয়ে দিলাম। এই ভাজাতে অল্প একটু জিরের গুঁড়ো ভীষণই ভালো লাগে, তাই অল্প একটু জিরের গুঁড়ো উপর থেকে ছড়িয়ে দিলাম। একটু ভেজে নিলাম হালকা করে। তারপর দেখো ভালোভাবে আমি সবগুলোকে একটুখানি নেড়ে চেড়ে দিচ্ছি, যাতে করে জিরের গুঁড়োটা প্রত্যেকটার গায়ে সুন্দরভাবে লেগে যায়। তারপর সব শেষে দিয়ে দিচ্ছি একটুখানি ঘি উপর থেকে ছড়িয়ে। আলহামদুলিল্লাহ ঘি করলা একেবারে রেডি হয়ে গেছে। খুব সুন্দর হয়েছে দেখো, গ্রিন গ্রিন ঝরঝরে ভাজা। এটা কিন্তু মুচমুচে ভাজা করিনি আমি, একেবারে গ্রিন গ্রিন করে রেখেছি। এভাবে গ্রিন গ্রিন থাকলে খেতে কিন্তু দারুণই লাগে। এই ঘি করলা প্রথম পাতে সাদা ভাতের সঙ্গে ভীষণই ভালো লাগে। তোমরা চাইলে কিন্তু এভাবে একবার ট্রাই করে দেখতে পারো, খুবই একটা সিম্পল রেসিপি।
আর এটা কিন্তু বড় থেকে ছোট সবাই ভীষণ পছন্দ করে আর পছন্দও করবে। এভাবে ছোট বাচ্চাদেরকে ঘি দিয়ে ঘি করলা ভেজে খাওয়াতে পারো, তাতে করে তারা একবার খেলে বারবার খেতে চাইবে। বিশেষ করে যারা সবজি খায় না তাদের এভাবে একবার ট্রাই করে খাওয়াতেই পারো। তো চলো আজকের রেসিপিটি কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাতে ভুলো না। ভালো লাগলে আমার চ্যানেলটিকে ছোট্ট একটি লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।